কৌশিক, এই বাড়িটা যে ঢুকছি এটা কার বাড়ি?
সৌমিত্র চট্টোপাধ্যায়ের পৈতৃক বাড়ি।
আচ্ছা
হ্যাঁ, তাহলে প্রথম থেকে
আমি তো খুলে দাও, খুলে দিলাম, যাও।
আচ্ছা, তুমি খুলো না, না খুলে দিলে। কৌশিক, এই জায়গাটার নাম কি? তুমি আগে চলো।
এটা বিকে চ্যাটার্জি লেন।
বিকে চ্যাটার্জি লেন। হ্যাঁ কৌশিক, একটু জায়গাটার নাম বলো, মানে কোন জেলা?
বিকে নদিয়া জেলার কৃষ্ণনগর শহরের গোয়ারি, আদি গোয়ারি এবং জায়গা রাস্তাটার নাম বিকে চ্যাটার্জি লেন।
হ্যাঁ, সৌমিত্র চট্টোপাধ্যায়ের বাবা কি অ্যাডভোকেট ছিলেন?
হ্যাঁ, আমি যতদূর জানি অ্যাডভোকেটই ছিলেন।
আমরা সৌমিত্র চ্যাটার্জির আদি বাড়িতে দাঁড়িয়ে আছি। এখন বেশ খানিকটা অন্ধকার হয়ে গেছে, সেই জন্যে পুরোটা দেখা যাচ্ছে না। চারপাশেই একটা নিস্তব্ধতা। আমরা এবারে ওপরে যাব। কৌশিক আগে চলো। লাইটের অভাব, আলো প্রায় নেই।
চাবিটা।
আচ্ছা, চাবিটা এখানে, আবার গেটটা আটকানো। আমরা চেষ্টা করছি পুরো ভিডিওটা ওয়ান শটে নেওয়ার। আমরা এটা কতলা বাড়ি কৌশিক?
দোতলা।
দোতলা বাড়ি। হ্যাঁ, সৌমিত্র চট্টোপাধ্যায় কি এখানেই বড় হয়েছেন?
হুম, ক্লাস এইট অব্দি এখানে কৃষ্ণনগরই তো।
ক্লাস এইট অবধি এখানেই রয়েছেন, এই মানে ছিলেন আর কি।
হুম,
এটা এই বাড়ির বারান্দা, এবং বারান্দা এইমাত্র জাস্ট নিচে যে অংশে ছিলাম সেই অংশটি। আমরা এবারে ঘরের আরেকটু ভেতরে যাওয়ার, এটাও একটি ঘর। এটা খুব সম্ভবত পুরনো বাথরুম, যেটা এখন অব্যবহৃত। হ্যাঁ, এটা পুরনো বাথরুম, যেটা সম্পূর্ণ অব্যবহৃত।
একটু লাইটটা ধর। হ্যাঁ, গেটটা খোলা আছে। লাইট আছে?
হুম,
লাইট আছে বোধহয় খুব সম্ভবত। আচ্ছা আচ্ছা, কৌশিক, এখানে এই সমস্ত লাল পতাকা এগুলো কেন? একটু ক্যামেরাতের দিকে তাকাও।
এটা হ্যাঁ, এটা ওনাদের শেষে,
হ্যাঁ, মানে আমরা জ্যোতি বসুর ছবি, লাল পতাকা।
হ্যাঁ, এটা পার্টি অফিসকে দান করে দিয়ে গিয়েছেন।
আচ্ছা, এটা কি সৌমিত্র চ্যাটার্জি নিজেই দান করেছেন?
হ্যাঁ, ওনার ইচ্ছাতেই।
ওনার ইচ্ছাতে এটা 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 দান করলো।
হ্যাঁ হ্যাঁ, ওনার পারিবারিক একটা ব্যাকগ্রাউন্ডও, মানে তাদের সবাই সবাই মত নিয়ে এটা দান করা হয়েছে।
আচ্ছা
এখানে পার্টি অফিসের কাজ হয় ডিওয়াইএফআই এবং সিপিআইএম এর,
আচ্ছা,
এইসব দেখতেই পাচ্ছেন।
কড়িবর্গার ছাদ এগুলো, তাই তো? পুরোটাই কড়িবর্গার ছাদ, পুরোনো দিনের সেই জানলা। আমরা পাশের ঘরটি একবার দেখার চেষ্টা করব। লাইট জ্বলছে?
না,
ওই লাইটটা, ফ্ল্যাশ লাইটটা দে।
দেখছি দেখছি, হ্যাঁ হ্যাঁ দেখছি।
হুম, পাওয়া গেছে, লাইট পাওয়া গেছে। এটি আরেকটি ঘর। এখানেই সৌমিত্র চট্টোপাধ্যায় বড় হয়েছেন।
হুম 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 ক্লাস এইট অবধি কৃষ্ণনগরেই এবং সিএমএস সেন্ট জনস হাই স্কুলেই পড়াশোনা করতেন। তারপরে কলকাতা C M S Saint John's high school, আঠারোশো চৌত্রিশ সালে আমাদের স্কুল, মানে আমি ওই অ্যাকচুয়ালি ওই স্কুলেই পড়তাম।
আরেকবার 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 স্কুলটা একটু বলো। C M S Saint John high school. আচ্ছা
তো আঠারোশো চৌত্রিশ সালের স্কুল ওটা, উনি ওই স্কুলেই পড়তেন। ক্লাস এইট অবধি সিএমএসে পড়ার পর উনি কলকাতায় শিফট করেন
আচ্ছা
এবং তার পরবর্তী ক্ষেত্রে বহুবার কৃষ্ণনগরে আসা এবং এই বাড়িতে আসা, আমাদের বাড়ির সঙ্গেও সম্পর্ক ছিল, সেহেতু ওখানে যাওয়া এই ব্যাপারটা ছিলই আর কি।
আচ্ছা,
উনি আসতেন,
এখানে এই বাড়িতেও আসতেন উনি।
হ্যাঁ, এই বাড়িতেও আসতেন।
এইগুলি আরও কিছু ঘর, পুরনো জানলা এপাশ ওপাশ ধরে।
এই বারান্দাটা বেশ।
এটা বারান্দাটা, সেই পুরনো দিনের বারান্দার এসেন্স। সামনের রাস্তাটা কৃষ্ণনগর শহরের রাস্তা, কৃষ্ণনগর শহর বয়ে গেছে এই রাস্তার ওপর থেকে।
অনেকটাই বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত এই বাড়ি।
প্রমোটারকে দেওয়া দেয়নি।
আমরা ওপরের অংশ থেকে আবার নিচের অংশে যাব।
বিশ্বাস কাকাবাবু সব।
এই যে সিঁড়িটা দেখা যাচ্ছে সেটা এই বাড়িটির ছাদে যাওয়ার সিঁড়ি ছিল, কিন্তু এটি এখন এতটাই বিপজ্জনক অবস্থায় রয়েছে যে ছাদে যাওয়াটা সম্ভব হচ্ছে না। অত্যন্ত পুরনো বাড়ি, সিঁড়ির আলোগুলো সব নষ্ট হয়ে গেছে। আমরা মোবাইলের আলো দিয়েই পুরো বাড়িটি দেখার চেষ্টা করছি, কারণ আমরা পৌঁছেছি অনেকটা সন্ধ্যেবেলাতে। স্টার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে বামপন্থী মনস্কতার যে এটা একটা ছাপ, সেটা হচ্ছে এই বাড়িটা তার প্রমাণ। তার কারণ কৃষ্ণনগরে যে প্রমোটারি রাজ এবং আপনারা ঘুরে যা দেখলেন সব পুরোনো বাড়িগুলো নতুন হয়ে যাচ্ছে, তা সত্ত্বেও এটাকে এই সময়ে দাঁড়িয়ে বিক্রি না করে পার্টিকে দান করে দেওয়া, এটা একটা বিষয়, মানে এটা ভাবনা চিন্তার বিষয়।
সুধা নিলয়, সৌমিত্র চ্যাটার্জির পৈতৃক বাড়ির নাম সুধা নিলয়। নিচে একটা নেমপ্লেট দেখা যাচ্ছে, সি কে চ্যাটার্জি, বি কে আছে না সি কে, ক্ষমা করবেন, বি কে চ্যাটার্জি। নিচে অ্যাডভোকেট লেখা আছে এবং এটি এই বাড়ির নাম ফলক। এবং বাইরে থেকে বাড়িটির চেহারা। নদিয়া কৃষ্ণনগরে আমরা ছিলাম সৌমিত্র চট্টোপাধ্যায়ের আদি বাড়ি বা বলতে পারেন বসত বাড়িতে, যা তিনি পরিবারের সকলের ইচ্ছায় সিপিআইএম পার্টিকে দান করেছেন। সেই বাড়ি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।